হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। চট্টগ্রামের কোলাহল থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরত্বে এই জায়গাটির অবস্থান। আমি চলে আসছি চট্টগ্রাম গানার্স ট্রেনিং সেন্টারে। এই জায়গাটি মূলত সেনাবাহিনী দ্বারা পরিচালিত। এই জায়গাটি ইদানিংকালে বিনোদন জায়গা হিসেবে খুবই পরিচিতি পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন একটা বিশাল বড় লেকের সামনে আছি, শুকনো লেক। আদৌ কিন্তু এটা শুকনো ছিল না, কিছু উন্নয়ন কার্যক্রম চলছিল, তাই এটি এখন শুকনো। আর ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি লেকটা কিন্তু পানি আছে। আপনারা এখানে যদি আসেন তাহলে আপনারা বোট রাইড করতে পারবেন। এই লেকের মধ্যে আপনারা বোট রাইড করতে পারবেন। তো এই জায়গাটির বিশেষত্ব হচ্ছে এখানে খোলামেলা জায়গা, বিশুদ্ধ বাতাস আর সমুদ্রের সুবিশাল বিস্তৃতি আর সারি সারি জাহাজের লাইন আপনাকে অবশ্য মুগ্ধ করবে। আর আপনারা আসলে এই জায়গাটিতে পার্কিং করতে পারবেন। বাইক নিয়ে আসুন, গাড়ি নিয়ে আসুন, এখানে পার্কিং করে রাখা যাবে। তো কিছু রেস্ট্রিক্টেড আমি বলে দিচ্ছি, এখানে কিছু কার্যক্রম এখানে খুবই রেস্ট্রিক্টেড। তা হচ্ছে আপনি এখানে সাইনবোর্ড দেখতে পাবেন, এখানে ড্রোন উড়ানো যাবে না। ওনারা নো ফ্লাইং এরিয়া, এখানে আপনার ড্রোন উড়ানো যাবে না, কারণ যেহেতু এটা সেনাবাহিনীর দ্বারা পরিচালিত জায়গা। তো এখানে প্রতিদিনই কিন্তু মানুষ আসছে, এসে আপনার তারা বিশ্রাম নিচ্ছে, কিছু সময় তারা তাদের ফ্যামিলির সাথে টাইম পাস করছে এখানে। তো আমি আস্তে আস্তে ভিতরের দিকে যাব, আপনাকে আপনাদের সবাইকে দেখাবো এখানকার পরিবেশ এবং পরিস্থিতি কেমন। তো আদৌ কিন্তু এখানে এমন কোনো স্থাপনা গড়ে ওঠে নেই যে পর্যটন এরিয়া হবে। তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, প্রচুর মানুষের সমাগম এখানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষের সমাগম। এখানে আসলে আপনি বিশুদ্ধ বাতাস পাবেন, তারপরে সমুদ্রের পাশে নিজেকে কিছু সময়ের জন্য নিস্তব্ধে নীরবে বিলিয়ে দিতে পারবেন। আর সূর্যের সাথে সমুদ্রের যে মিলন, তাও আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি জাহাজ সমুদ্রের মধ্যে পড়ে আছে, মনে হচ্ছে সমুদ্রের কোনো কুল কিনারা নাই। তো দেখতে থাকুন আজকের অফিসার্স ট্রেনিং সেন্টারটা নিয়ে, আপনার গানার্স ট্রেনিং সেন্টারটা নিয়ে আমার এই ব্লগটি খুবই ছোট একটা ব্লগ, আশা করছি আপনারা উপভোগ করবেন। আর সময় পেলে এখানে চলে আসবেন, এসে বিশুদ্ধ বাতাসের উপভোগ করে যাবেন। তো দেখতে থাকুন আজকের ব্লগটি।
তো আমরা এখন বের হয়ে যাব। আপনাদের প্রশ্ন জাগতে পারে, এই জায়গায় তো কিছুই নেই, কেন আসবো? আপনারা যদি ফিজিক্যালি আসেন তখন বুঝতে পারবেন এই জায়গায় কেন আসবেন। নিজের মনকে, নিজের মেন্টালিটিভাবে রিফ্রেশমেন্টের জন্য এখানে আসা উচিত আমি মনে করি। আপনি যদি এখানে আধা ঘন্টা, এক ঘন্টা, দু ঘন্টা সময় দেন, আপনার মাইন্ডটা টোটালি হালকা হয়ে যাবে। কথা দিচ্ছি, ওয়াদা দিচ্ছি, এটা কিন্তু আপনার পাবেনই। একটা রিফ্রেশমেন্ট আসবে আপনার শরীরের মধ্যে, মানসিকভাবে খুবই প্রশান্তি আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে চট্টগ্রামের আনাচে কানাচে আরও একটা ভিডিও নিয়ে। সব চট্টগ্রামের সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদের সামনে তুলে ধরব। আশা করছি সাবস্ক্রাইব করে, লাইক করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।